আমি আইছি আর একটা কারণে ভাই, শুনছি যে অনো ক্রাশ নীলারে দেখা যায়।
তখন তো তারা সিফা সাফা।
না, একটা কমপ্লেন তো আছেই।
সব অনেক জিনিস আছে দেখার মতন, বাইরে খুব সুন্দর আছে।
সুন্দর দেখা যায়, আগে তো একটু আবর্জনা থাকতো।
তখন তো তারা সিফা সাফা। ফ্যামিলি লই আইবা, তারা যো দেখলে ভাই বুঝরা তো ভাই ফ্যামিলি আর কি তো হইব।
আমি আইছি আর একটা কারণে ভাই, শুনছি যে অনো ক্রাশ নীলারে দেখা যায়। ক্রাশ নীলা মানে আমার খুব মনের কষ্ট। সকলে আমারে কইছে যে ও জায়গাত ক্রাশ নীলা আছে, ও আমি দেখাত আইছি ভাই, কিন্তু তুকাইছি ক্রাশ নীলারে আর পাইলাম না। মানে তাই খুব সুন্দর একটা ফুরি, কক্সর ভাইরাল। কে কইছে অনো আমরা সিলেট বলে আইছি, হাসিনা পার্ক। ও আমি দৌড় দিয়ে আইছি, কিন্তু ভাই আমি পাইছি না। আর খুব কষ্ট লাগে। ক্রাশ নীলা তাইর নাম, তাই পুরা ভাইরাল ভাই, আমিও ভাইরাল হয়ে যাবো।
না, একটা কমপ্লেন তো আছেই, সেটা হচ্ছে প্রত্যেকটা রাইডিংয়ে আপনি জিজ্ঞাসা করবেন, দেওয়া আছে যে 2 বছরের ঊর্ধ্বে শিশুদের টিকিট প্রযোজ্য। ওখানে 2 বছরের কোনো বাচ্চা কি বসতে পারবে কোনো সিটে? অবশ্যই অভিভাবক দরকার। 3 বছর এখনও হয়নি, এর জন্য আলাদা টিকিট লাগবে। ওই যে বাচ্চাকে ওঠাতে গেলে না আমারও টিকিট কাট লাগতেছে। এটা আসলে একটা পলিসি নেই।
আগে যে লাখান আছিল, টোটালি এখন হইল গিয়া ডিফারেন্ট। কারণ অনেক রাইডগুলা শেয়ার হইছে, বা ধরলে আমরাও আমরা ফ্যামিলি লইয়া আইছি, তো ফ্যামিলি লইয়া ফ্যামিলি এনজয় করে জিনিসটা, বা অনেক রাইডস আছে যেগুলা শিশুর বাচ্চারা মানে স্পেশালি তারা এন্টারটেইনমেন্ট নিতে পারে। সো আমি মনে করি যে আগর থাকি আর না হইলেও 20% ডেভেলপড হইছে।
সব অনেক জিনিস আছে দেখার মতন, বাইরে খুব সুন্দর আছে, সৌন্দর্য আছে, খুব সুন্দর নাইস আছে, গেট আছে, এরপরে গাড়ি উড়ি চড়ছি আমরা, ভালো লাগছে, সব তো ভালো আছে।
সুন্দর দেখা যায়, আগে তো একটু আবর্জনা থাকতো বা সবসময় একটু রাস্তাঘাট অপরিষ্কার থাকতো, এই হিসাবে এখন সুন্দর আছে, দেখতে ভালো লাগে। আর ফ্যামিলির মানুষ লইয়া মানুষের সময় কাটাইরা, ওই জিনিসটাও ভালো লাগে। ধরুন শুক্রবারে সবে কামে কাজে থাকে, চাকরিতে থাকে, এই হিসাবে ফ্রি থাকে শুক্রবারে, ও আইলো ফাঁকাইলো সবে, আমরাও আড্ডা দিলাম, আমার ভাতিজায়, আমরা ফ্যামিলির মানুষ, আইরাম ফাঁকাইরাম, ভালো লাগে, দেখিয়া সুন্দর লাগে পরিবেশটা। আমরা নর্মালি সিলেটের মাঝে ইলা জায়গা মিলে না তুকাইয়া, যেখানেও যাইবা একটু শব্দ দূষণ, বায়ু দূষণ সব দিক দিয়া। ইনো এটা কোনটা নাই, বায়ু দূষণের কোনটা নাই, পরিষ্কার প্রাকৃতিক পরিবেশ আছে, গাছপালা আছে, লাইটিং সুন্দর করছে তারা, ওদিক দিয়া ভালো লাগে আর কি, সুন্দর।
আগে থেকে আরেকটু ডেভেলপ হয়েছে। আগে আমরা আসছিলাম অনেকবার, বাট এখন দেখছি অনেক কিছু ডেভেলপ হয়েছে, অনেক কিছু মানে ওরা ইমপ্রুভ করছে, অ্যান্ড পরিবেশটাও আরও আগে থেকে ইমপ্রুভ হয়েছে, অনেক ভালো হয়েছে, অনেক ভালো লাগতেছে এসে। নতুন দেখতে পারছি ডেকোরেশন নতুন, এরপরে এই যে ফ্লাওয়ার্সগুলো নতুন, এরপরে আগে রাইড কম ছিল, এখন রাইড আরও বাড়ছে, অনেক কিছু আর কি চেঞ্জ হয়েছে। সিকিউরিটির ব্যাপারটাও অনেক ভালো, এরপরে নিরাপত্তা অনেক ভালো, বাচ্চাদেরকে নিয়েও ঘোরা যায়, সব কিছু মিলিয়ে আর কি অনেক বেস্ট একটা জায়গা ঘোরা। নাম প্রথমে তো ছিল শেখ হাসিনা শিশু পার্ক, এখন দেখলাম শেখ হাসিনা সরাইয়ে শিশু পার্ক হইছে।